পাঁচ নম্বর ফর্মুলা হলো ঘরের মধ্যে কোরআন তালাবাদ করতে হবে কি করতে হবে সবাই বলেন কোরআন আবাদ করতে হবে আচ্ছা বলেন তো দেখি আজকে প্যান্ডেলে ময়দানে যারা আছেন আমি হাত উঠাইতে বলবো না তাহলে এটা আমার জন্য লজ্জাস্কর বিষয় হয়ে দাঁড়াবে এমনও হতে পারে হয়তো দশ জনে হাত তুলবে যে হুজুর আজকে আমি কোরআন শরীফ পড়ছি এর সংখ্যা হতে পারে দশ জন বিশ জনের বেশি কোনো মতই হবে না এগুলো আমাদের মুখস্থ আসলে কি বিষয়টা ঠিক আপনি আপনাকে প্রশ্ন করেন তো যে আপনি একজন ইমানদার হওয়া সত্য মুস্তিম হওয়া সত্য কোরআন পারেন আপনি একজন হাফেজ আপনি একজন কারি আপনি বক্তব্যে পড়েছেন আপনি কোরআন পড়তে পারেন তবুও আপনি এক মাসের মধ্যে একদিনও কোরআন আপনি ধরলেন না শুইলেন না পড়লেন না আপনি কেমন মুসলমান কোরআন তো একটা নূর কোরআনটা কিসের কিতাব এটা আসছে এই কথাগুলো কার আল্লাহর কথা এনে চি দিয়েছেন কে জিব্রাইল আমিন রুহুল আমিন

কোরআনের তেলামাত হয় না সেটা গরুর ঘরের মতো সেটা উদম গৃহের মতো যেখানে কোনো মানুষ থাকে না এমন গৃহের মতো পশু পাখির গৃহের মতো আমরা কি তেলাওয়াত করব ঘরে প্রিয় সদী মুসলিয়ান কেরাম যারা রয়েছেন আমরা কি কোরআন তেলাওয়াত করব আপনি তেলাওয়াত করতে পারেন না আমি মানলাম আপনার স্ত্রীকে দিয়ে পড়ান প্রত্যেকদিন সকালে উঠলেই যে আগে তেলাওয়াত করুন ঘরটা বরকতময় করে দিবেন কে যে ঘর থেকে কোরআনের তেলাওয়াত হবে কোরআনের সাউন্ড হবে সেই ঘরকে বরকত দিয়ে রহমত দিয়ে উজালা করে দিবেন কে আল্লাহ দিয়ে শুধু এই জন্য ঘরে তেলাওয়াতের ব্যবস্থা করেন আপনি পারেন না স্ত্রী ব্যস্ত সন্তানকে লাগাই দেন তুমি কোরআন পড়ো মুক্তবে পড়ে প্রত্যেক দিন যাই সকালে কোরআন পড়ো অথবা সন্ধ্যায় কোরআন পড়ো একটা রুটিন করে দিবেন সিলেবাস করে দিবেন যে প্রত্যেকদিন সকালবেলা আমার ঘরে তেলাওয়াতের আওয়াজ হবে কিসের আওয়াজ জবাই বলেন প্রত্যেক দিন কুরআনের आवाज হবে ঘর থেকে ঘরটাকে আল্লাহ তাআলা জান্নাতের ঘর বানিয়ে দেবে বলি আল্লাহুম্মা আমিন জোরে আমিন আমরা কি চাই যে আমি শুধু একা না আমি আমার স্ত্রী সন্তান সবাইকে নিয়েই জান্নাতে যাব চাই না আমরা সবাই কে কে চান না হাত তুলে দেখান তো 마শাআল্লাহ সবাই সচেতন আল্লাহ কবুল করুক তাহলে আমরা প্রত্যেক দিন নির্ধারিত সময়ে হয় সকালে না সন্ধ্যায় না ঘুমানোর পূর্বে আমরা তেলাওয়াত করে তারপরে ঘুমাবো পারবো আচ্ছা শুধুমাত্র তেলাবাত না কিছু কিছু জায়গা থেকে মুখস্থ করান আপনি নিজে মুখস্থ করেন স্ত্রীকে মুখস্থ করান সন্তানদেরকে মুখস্থ করান কিছু সুরা লাগে না আচ্ছা আলহামদুল সুরা আমরা কি মুখস্থ করছি না সবাই করেছি আমরা পারি সবাই সুরা নাস ফালাক এখলাস এভাবে করে করে সুরাতুল ফিল পর্যন্ত পারি তো আমরা সবাই আমরা আয়াতুল কুসি পারি সুরা হাসরের শেষ দিন আয়াত পারি যদি এতগুলো পেরে থাকেন ইয়াসিন সুরা থেকে মুখস্থ করেন সুরাতুর রহমান থেকে মুখস্থ করেন সুরা দোহা থেকে শেষের ছোট ছোট সুরাগুলো মুখস্থ করেন তাহলে আপনার কলবকে আপনার অন্তরকে আল্লাহ তালা বরকতময় করে দেবেন কে আপনি কোরআনের দূর আপনার ভিতরে কলবের মধ্যে প্রবেশ করান কোরআনের তেলাওয়াত আপনি ভিতরে ঢুকান কোরআন তেলাওয়াত আপনি করেন দেখবেন আল্লাহ তালা আপনাকে বরকতময় করে দেবেন হৃদয়টাকে উজালা করে দিবেন কোরআনের খাদ্য হিসেবে আপনাকে কবুল করে নেবেন প্রিয় সুদী তাহলে আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব আমি একটি ইতিহাস এখানে বলছি আব্দুল কাদের মহিউদ্দিন উনি জন্মগ্রহণ করার পরে মায়ের পেট থেকে তিনি আঠারো পাড়ার হাফেজ হয়ে এসেছেন কত পারা আঠারো পাড়ার হাফেজ তার মায়ের গর্ব থেকে তিনি নিয়ে এসেছেন যখন কথা বলতে পারেন তিনি কি যেন বলেন গুনগুনিয়ে কি যেন বলেন যখন তাকে হাফেজের কাছে দেয়া হলো একজন আলেমের কাছে দেয়া হলো কি বলে একটু লক্ষ্য করেন দেখা গেল সে কোরআন মাজিদের শুরু থেকে একাধারে আধারে আঠারোটি পর্যন্ত সে মুখস্থ বলে দিয়েছে অবাক হয়ে গেলেন কি করে সম্ভব এই শিশু সন্তান নাবালেক সন্তান অবধ সন্তান এখনো ঠিক মতো কথা বলতে পারে না আঠারো পারা কোরআন কারী মুখস্থ তার সিনের মধ্যে জেহেনের মধ্যে এটা কি করে সম্ভব খবর নিয়ে জানা গেল তার মা ছিলেন কোরআন কারিমের আঠারো পারা মুখস্থ হাফেজা সুমান আল্লাহ পড়েন বাড়িতে গিয়ে পড়বেন সবাই জোরে বলেন সুবাহ আল্লাহ মা ছিলেন হাফেজা আঠারো পাড়ার মা হাফেজা থাকার কারণে তিনি চিন্তা করলেন যে আমার পেটে যেহেতু সন্তান এসে গিয়েছে আমি তেলাবাদ করি কন্টিনিউ তেলাবাদ প্রতিনিয়ত তেলাবাদ সন্তান গর্ভের মধ্যে তিনি যখন কাজ করেন ঘর ঝাড়ু দেন জামা কাপড় কাচান প্লেট ধৌত করেন ভাত রান্না করেন তরকারি রান্না করেন তিনি শুধুমাত্র তেলাবাদ করছেন কি করতেছেন তিনি জোরে বলেন তিনি সবসময় তেলাবাদ করতেছেন ওই যে তিনি যে তেলাবাদ করতেছেন তেলাবাদের সেই জেহেনটা মুখস্থ শক্তি শক্তিটা আল্লাহ কুপি করে সন্তানের জেহেনের মধ্যে পেস্ট করে দিয়েছেন সুমান এখন মাও আঠারো পারার হাফিজ মুখস্থ পারেন আর এই সন্তানরা নাম সন্তান তিনিও আঠারো পাড়ার পরিপূর্ণ কোরআন মুখস্থ পারেন আল্লাহ আকবর তাহলে মায়েদের উদ্দেশ্যে বলছি আমার সাউন্ড যদি মা বোনা শুনে থাকেন সন্তান যখন গর্ভে চলে আসে তখন থেকে অন্যায়গুলো ছেড়ে দেবেন গালিগালাজ করবেন না গুনাহের কাজ করবেন না সিরিয়াল দেখবেন না জি বাংলা দেখবেন না এক্সট্রা জলসা দেখবেন না এমনিতে ভারতীয় এগুলো আমাদের এই গজব বাংলাদেশ থেকে বিদায় হয়ে যাওয়া হতে যাচ্ছে ঠিক কিনা বলেন এগুলো সব বিদায়ের পথে তো এর পরেও আমরা খারাপ কিছু দেখব না খারাপ কথা বলবো না ঝগড়া করব না যখন পেটে বাচ্চা আপনি যেমন আমল করবেন সন্তানটা তেমন হবে সোহারাল্লাহ আল্লাহ রাসুল বলেছেন সন্তান যখন গর্বে চলে আসে তখন থেকে প্রত্যেক মায়েদের সতর্ক থাকা উচিত প্রত্যেক মায়েদের সতর্ক থাকা উচিত আপনি যত সতর্ক হবেন আপনার সন্তান তত ভালো হবে একজন ইমানদার মহিলার ঘরেও একজন খারাপ সন্তান চলে আসতে পারে কিভাবে উনি ওই সন্তান যখন পেটে এসেছিল হয়তো দুশ্চিন্তা করেছিলেন হয়তো কোনো গুনাহের কাজ করেছিলেন হয়তো কারোর সাথে ঝগড়া করেছিলেন হয়তো খারাপ কোনো টেন্ডেন্সি তিনি লালন করেছিলেন এই কারণে সন্তানের ভিতরে সেটা কপিপেস্ট হয়ে গেছে আবার এমন অনেক ব্য আমল কিছু মায়ের এমন রয়েছেন তিনি নিজে খারাপ মানুষ ঠিক মতো নমাজ পড়তে পারেন না পর্দা করতে পারেন না ঠিক কিন্তু তিনি চিন্তা করতেছেন লালন করতেছেন এইটা যে আল্লাহ আমাকে একটি দিও সন্তান দিও। আমার ছেলের জন্য আলেম হয় আমার ছেলের জন্য হাফেজ হয় আমার ছেলের জন্য এই হাফিজে মাদ্রাসার কোলাপনের মতো হয় এমন যদি চিন্তা টেন্ডেন্সি তিনি করতে থাকেন তাহলে আল্লাহ তালা তার এই চিন্তার কারণে তার সন্তানটাকে ভালো করেই জন্ম দিতে পারেন শুভ কথা কি বুঝতেছেন আপনারা সবাই শোনেন তো যারা মুরুবী রয়েছেন যাদের স্ত্রীতে নিজেদের স্ত্রী রয়েছে অথবা পুত্র বধূ আছে আপনার মেয়ে আছে বাচ্চা হবে হয়েছে অথবা গর্ভবতী তাদেরকে পরামর্শ দিবেন বাচ্চা থাকলে সেই সময় বেশি বেশি নামাজ পড়বে বেশি বেশি তেলাওয়াত করবে বেশি বেশি জিকির করবে বেশি বেশি নেক পথে থাকবে ভালো কাজ করবে ওয়াজ শুনবে নসিহত শুনবে বেশি বেশি কিতাব পড়বে তাহলে সন্তানগুলো তেমন ভালো হবে আলহামদুলিল্লাহ জোরে পড়ছে আলহামদুলিল্লাহ আমরা করবো ইনশাল্লাহ আমলটা মায়েদেরকে শিখিয়ে দিবেন